বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুর মারা গেছেন। গতকাল বৃহস্পতিবার যুক্তরাজ্যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে এই শিল্পপতির মৃত্যু হয়। তার বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, পোলো খেলার সময় হার্ট অ্যাটাক হয় সঞ্জয়ের। এরপরে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। গতকাল সবশেষে নিজের এক্স হ্যান্ডেল পোস্ট করেছিলেন তিনি। সমবেদনা জানিয়েছিলেন সেই আহমেদাবাদের উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত আহত ব্যক্তিদের পরিবারের প্রতি। কে জানত, এর কয়েক ঘন্টার মধ্যেই চলে যাবেন তিনি। সঞ্জয় ও কারিশমা কাপুর দুই হাজার তিন সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তবে দুই হাজার ষোলো সালের জুনে তাদের বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়। দুই হাজার দশ সালে কারিশমা তার ছোট ছেলে কিয়ানের জন্মের সময় দিল্লি থেকে মুম্বাইয়ের বাড়িতে চলে যান। দুই হাজার চোদ্দ সালে তার বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন। বিচ্ছেদের পর দুই সন্তানকে নিজের কাছে রাখার অনুমতি পান কারিশমা। এরপর থেকে কিয়ান ও সায়ামা সামায়ারা মুম্বাইতেই বড় হয়েছেন। কারিশমার সঙ্গে বিচ্ছেদের পর দুই হাজার সতেরো সালে মডেল প্রিয়া সচদেবকে বিয়ে করেন সঞ্জয় কাপুর। দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে তাদের পুত্র সন্তানের জন্ম হয়। এদিকে সাবেক স্বামীর মৃত্যুর খবরে ভেঙে পড়েছেন কারিশমা। তার পাশে আছেন বোন কারিনা, তার স্বামী সাইফ আলী খান। জানা গেছে, কারিশমার ঘনিষ্ঠ বন্ধু মালাইকার অরোরাও তার পাশে আছেন। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। ভারতীয় গণমাধ্যমের খবর অনুসারে পোলো খেলার সময় হার্ট অ্যাটাক হয় সঞ্জয়ের। এরপরই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। সঞ্জয়ের মৃত্যুতে শোক নেমে এসেছে বলিউড প্রাঙ্গণে। এদিকে সঞ্জয়ের মৃত্যুতে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে মৃত্যুর তিন দিন আগে সঞ্জয়ের একটি পোস্ট। সেই পোস্টে সঞ্জয় লিখেছিলেন, এই পৃথিবীতে তোমার সময় খুব সীমিত, তাই কি হলে কি হতে পারত এসব যদির বিষয়ে দার্শনিকদের ভাবতে দিয়ে বরং নিজেকে প্রশ্ন করুন আপনি কেন কাজটা করছেন না। আর ঠিক এই পোস্ট নিয়ে রহস্য ঘনিয়েছে। নেটিজনদের মধ্যে প্রশ্ন, তাহলে কি মৃত্যুর আগে কিছু টের পেয়েছিলেন সঞ্জয় কাপুর? এই পোস্ট দেখে নেটিজনরা তার মৃত্যুর সঙ্গে সম্পৃক্ততা খুঁজতে শুরু করেছেন। পেশায় ব্যবসায়ী সঞ্জয় সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট সক্রিয় ছিলেন। বিভিন্ন বিষয় নিয়ে মতামত ভাগ করে নিতেন। এমনকি বৃহস্পতিবার আহমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়েও দুঃখ প্রকাশ করেছিলেন তিনি। আর তার ঠিক কিছুক্ষণের মধ্যেই তিনি নিজেও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কারিশমার প্রাক্তন স্বামীর হঠাৎ মৃত্যুতে হতবাক নেটিজনেরা, শোক ছড়িয়ে পড়েছে বলিউড ইন্ডাস্ট্রিতে। সঞ্জয়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কারিশমার সঙ্গে দেখা করেছেন তার বোন বলিউড অভিনেত্রী কারিনা কাপুর।
ও তার স্বামী সাইফ আলী খান। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে সঞ্জয়ের। পোলো খেলেছিলেন তিনি। সম্ভবত মৌমাছি ঢুকে গিয়েছিল মুখে। তার হুলি কোনোভাবে আটকে গিয়ে হেন পরিস্থিতির শিকার হন তিনি। তখনই হৃদরোগে আক্রান্ত হন। সঞ্জয়ের মৃত্যুর খবর পাওয়ার পরই কাপুর পরিবারে শোকের আবহ নেমে আসে। কারিশমা কাপুরের সঙ্গে বিবাহ পরবর্তী সময়েও সম্পর্ক ভালো ছিল সঞ্জয়ের। এই ঘটনায় ভেঙে পড়েছেন নায়িকা। অন্যদিকে খবর পেয়েই কারিশমার কাছে পৌঁছেছেন সাইফ আলী খান, কারিনা কাপুর। সঞ্জয়ের এভাবে চলে যাওয়া মেনে নিতে পারছে না কেউই। বলিউডের অন্দরমহলেও শোকের ছায়া নেমেছে। বলিউডের অভিনেত্রী কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী ও শিল্পপতি সঞ্জয় কাপুর আকস্মিকভাবে মৃত্যুবরণ করেছেন। ভারতের প্রভাবশালী ব্যবসায়িক প্রতিষ্ঠান সোনা কমস্টারের চেয়ারম্যান ছিলেন তিনি। তার বয়স হয়েছিল মধ্য পঞ্চাশের কোঠায়। একাধিক সূত্র থেকে জানা যায়, একটি মৌমাছির কামড়ই তার মৃত্যুর কারণ হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ঘটনার আকস্মিকতায় শোকের ছায়া নেমে এসেছে কাপুর পরিবারসহ বলিউড অঙ্গনে। দুই হাজার তিন সালে সঞ্জয় কাপুর বিয়ে করেন বিখ্যাত অভিনেত্রী কারিশমা কাপুরকে। এই দম্পতির ঘরে দুই সন্তান, সামাইরা ও কিয়ান। তবে তাদের বৈবাহিক সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। বিচ্ছেদের পরও সঞ্জয় কাপুর সবসময় তার সন্তানের দায়িত্ব পালন করে গেছেন। কারিশমার সন্তানের ভবিষ্যতের জন্য তিনি চোদ্দ কোটি রুপির একটি বন্ড কিনে রাখেন এবং মাসিক দশ লাখ করে রুপি খরচ দিতেন বলেও জানা গেছে। সঞ্জয় কাপুর তার জীবদ্দশায় ভারতের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী ছিলেন। তার প্রতিষ্ঠান সোনা কমস্টারের বর্তমান মোট সম্পদ প্রায় একত্রিশ হাজার কোটি রুপি। ব্যক্তিগতভাবে তিনি রেখে গেছেন আনুমানিক দশ হাজার তিনশো কোটি রুপির মূল্যের সম্পত্তি। এই বিপুল সম্পদের উত্তরাধিকারী হচ্ছেন তার বর্তমান স্ত্রী ও দ্বিতীয় পক্ষের ছয় বছর।